থাকে। জামাত শিবির কখনোই কারো কাছে মাথা নত করে নাই, করবে না। জামাত শিবির একমাত্র আল্লাহকেই ভয় করে। এই জমিনে আল্লাহর আইন সত্যকে শাসন প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। সম্মানিত ভাইরা, আমরা তো আগামী দিনে তিনশো সিটে নির্বাচন করব। এই যে ইসলামী দলগুলো নিয়ে ঐক্য হয়েছে, এই ঐক্য দেখে এদের মাথা খারাপ। তা আমি মনে করি যাদের যাদের খারাপ হয়েছে পাবনা পাগলা গারোতে যায় কিছুদিন থেকে আসেন নাকি হেমায়তপুর। ও বিএনপি নেতারা যারা আজকে এলাকায় আছেন, অনেক ভালো লোক আছেন, আপনাদের সঙ্গে আমাদের ভ্রাতৃত্ব ভালোবাসা আছে। যে হাইব্রিড নেতারা আছেন তাদেরকে হেমায়তপুর পানাগার পাঠিয়ে দিয়ে আপনারা শান্তিতে আমাদের সঙ্গে বসবাস করেন। ওই আমাদের জেলা সভাপতি বাবু ভাইয়ের সাথে বহু আন্দোলন করেছি, একখানে জেলে ছিলাম। আজকে পলাশবাড়ির বিএনপি নেতার সাথে কথা বললেন যে আপনার নেতারা কি বলছে, এরা তো বোকার সাথে বাস করে। এই জন্য শোনেন, আমি আমার সকল পর্যায়ে দায়িত্বশীল ভাইদেরকে আবেদন করব, নিবেদন করব, এরা সর্ব অবস্থায় চাচ্ছে আমরা যেন একটা সন্ত্রাস করি, আমরা যেন কোনো গোলযোগ করি, আমরা একটা ফিতনা সৃষ্টি করি, এটাই ওদের লক্ষ্য। কি কথা বুঝছেন? আমরা কি ওদের পায়ে পা দেব? তবে জেলা আমির আমাকে বলছেন যে ওরা ভুল স্বীকার করছে, আপনি প্রোগ্রাম স্থগিত করে দেন। আমি জেলা আমিরকে বলছি, জেলা আমির সাহেব, প্রোগ্রাম স্থগিত হবে, মিছিল স্থগিত হবে, প্রোগ্রাম হবে। আমরা প্রোগ্রাম করেছি, আমরা বিক্ষোভ, আমরা সম্মানিত ভাইরা, আমরা বিক্ষোভ মিছিল করবো না, আমরা বিক্ষোভ মিছিল করবো না। তারা আমাদের কাছে ভুল স্বীকার করেছে, এটাই আমরা মনে রাখবো। এবং আমরা স্পষ্ট বলে দিতে চাই, এই ধরনের কথা বলিবেন না। যে নেতাই হন না কেন, রাজাকার কাকে বলেন? ফখরুল রাজাকার বলছে, মানুষ বলছে তোর বাপই রাজাকার। এবং যারা এখানে রাজাকার বলতেছে ওদের গোষ্ঠী খুলতে দেখেন ওদের মধ্যে রাজাকার আছে। জামাত ইসলামী রাজাকার গিরি করে না, বের করেন নাই খুঁজে তাহলে।